Hello guys, welcome back to my channel. তো তোমরা ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। তো এখানে আমরা চলে যাচ্ছি কলা পাতা কাটতে। এই যে এখানে আমাদের সুন্দরী মহিলা কলা পাতা কাটছে।
I'm so sorry.
এখানে আমাদের কলা পাতা কাটা হয়ে গেছে, তাই ঘাটু দিদিকে কলা পাতা দিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা আমাদের একটা ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছিলাম, যাদের বাড়িতে ফিস্ট করা হবে। তো আস্তে না আস্তেই সবাই কাজ শুরু করে দিয়েছে। এদিকে আলু কাটা হচ্ছিল এবং আলু কাটার পর আলুগুলোকে সিদ্ধ হতে দিয়ে দেয়। তো তারপর সবাই জোর কদমে কাজে লেগে পড়ে। এদিকে পেঁয়াজ কাটা হচ্ছিল, ওদিকে রসুন ছোলা হচ্ছিল।
It's a long story.
Two thousand years later.
Finally প্রায় এক ঘন্টা পরে আমাদের ডিম চপ এখানে রেডি হয়। তো এখানে আমরা ডিম চপ খেতে বসে পড়ি সকালে মিলে। খাওয়া দাওয়ার পর আমরা আবার কাজে লেগে পড়ি। তারপর আমরা আড্ডা দিতে দিতে এখানে সব রান্না করে নিই। আর এই যে এরা দুজন এদিকে রিলস দেখতে ব্যস্ত।
A few moments later.
তো সব কিছু হয়ে যাওয়ার পর এখানে আমরা রাক্ষসের মতো খেতে বসে পড়ি। আর যে খাবারটা আমরা সবাই মিলে দু মিনিটে শেষ করে দিই।
তো খাওয়া দাওয়ার পর এখানে সবাই বাসন মাজছিল আর আমি অবভিয়াসলি ভিডিও করছিলাম।
Emotional damage.
তো আজকের ভ্লগে এতটাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য bye.
Bye. Thank you. Thank you.